ফল তাইয়াম ন্যা ভি ক্যাওয়াবি ম্যাম ম্যাক হ লা ফ ইউরকম মায়া দ আল্লা হিম আল্লা তারা বলল আমরা তুমি ও তোমার সাথে যারা আছে তাদেরকে অশুখ মনে করছি সে বলল তোমাদের অশুখ আল্লাহর নিকট বরং তোমরা এমন এক একম যাদের পরীক্ষা করা হচ্ছে

না তারা বলল তোমরা পরস্পর আল্লাহর কসম করছে আমরা রাত্রিকালে তার ও তার পরিবারের উপর অবশ্যই আক্রমণ করব। অতপর আমরা তার নিকটাত্মীয়দের বলবো আমরা তার পরিবার বর্গের হত্যাকাণ্ড প্রত্যক্ষ করিনি আর নিশ্চয়ই আমরা সত্যপাতি